আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো চলে আসলাম এসএফ শপের ফার্নিচারের পক্ষ থেকে। আমি মাহবুব হোসেন আছি আপনাদের সাথে। আর এসএফ শপের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে যারা এই ভিডিওটা আজকে দেখতেছেন সবার জন্য কিন্তু স্পেশালি একটা অফার থাকতেছে সম্পূর্ণ এই বেডরুম সেটটাতে। আর না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি বুঝতে পারবেন। আর এই ভিডিও ধরে সম্পূর্ণ হেল্প করবে এই শপেরই অনার হান্নান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে দর্শকদের জন্য কি রাখছেন ভাই?
ভাই আলো আঁধার bedroom set version two,
আলো আধার bedroom set version two.
version two.
Viewers বুঝতে পারতেছেন সম্পূর্ণ বেডরুম সেটটা একেবারে লাইটিং করা থাকতেছে। হেড খাটটা দেখেন একেবারে হচ্ছে লাইটিং করা থাকতেছে, তারপর হচ্ছে ভ্যানিটি লাইটিং করা।
যত ফার্নিচার আছে, খাট থেকে শুরু করে আলমারি, তারপর চার ডোয়ার, ভ্যানিটি, সব কিছুতে লাইটিং থাকবে।
আচ্ছা, কি কি আইটেম থাকতেছে ভাই এই বেডরুম সেটে?
একটি ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট, খাটের সাথে দুই পাশে দুইটা সাইড বক্স, একটি ডিমান্ড, একটি আকর্ষণীয় ভ্যানিটি,
ফুল বক্স খাট, দুটা সাইড বক্স, একটা ডিমান্ড, আকর্ষণীয় একটা ভ্যানিটি, বসার টুল,
ভ্যানিটির সাথে একটি বসার টুল এবং ছয় পাল্লার একটি বিশাল সাইজের আলমিরা
বিগ সাইজের একটা আলমিরা, ছয় পাল্লার
এবং একটি মিনি ওয়ার্ডরোব।
মিনি একটা ওয়ার্ড্রপ। দেখেন ভিউয়ার্স, চমৎকার এই বেডরুম সেটটা যা নিতে পারবেন। স্ক্রিনে দেখানো নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে, অবশ্যই যোগাযোগ করবেন অথবা সরাসরি সব ভিজিট করবেন।
আর
ভাই সবের লোকেশনটা বলে দেন।
আমাদের সব হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর সিএনজি পাম্পের পাশে, ঠিক আছে? আর কারখানা হচ্ছে ঢাকা উত্তরা আট নম্বর রেলগেট সংলগ্ন,
আচ্ছা, শাহ কবির মাজার রোড, সিএনজি পাম্প।
শাহ কবির মাজার রোড, সিএনজি পাম্পের পাশে।
মাশাআল্লাহ, চমৎকার একটা লোকেশনে এই শোরুমটা। আপনারা চাইলে সরাসরি শোরুম ভিজিট করতে পারবেন অথবা সরাসরি কারখানা থেকে এই বেডরুম সেটটা আপনারা কালেকশন করতে পারবেন।
ইনশাল্লাহ আমাদের নিজস্ব কারখানা আছে, আমরা পাইকারি দামে দেবো আজকে।
আচ্ছা, না টেনে সম্পূর্ণ ভিডিওটা আমাদের সাথে দেখতে থাকুন। আর কি দিয়ে শুরু করবেন ভাই?
আবার খাট দিয়ে শুরু করব।
দেখেন কত চমৎকার একটা খাট ভিউয়ার্স, ফুল বক্সে,
খাটটা হচ্ছে ফুল বক্স, সম্পূর্ণ ফুল বক্স, ছয় ফিট বাই সাত ফিট, ঠিক আছে?
ছয় ফিট বাই সাত ফিট,
আর এই খাটটা তৈরি করা হয়েছে সম্পূর্ণ অরিজিনাল মালয়েশিয়ান এমডিএফ দিয়ে, সম্পূর্ণ অরিজিনাল মালয়েশিয়ান এমডিএফ, ঠিক আছে?
মালয়েশিয়ান এমডিএফ দিয়ে। আচ্ছা, এটার গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই?
যে অবশ্যই আছে, বিশ বছরের জন্য থাকবে ঘুণ পোকার জন্য এবং দশ বছরের কালার গ্যারান্টি। এটা ডকুমেন্ট, ঠিক আছে?
মাশাআল্লাহ, চমৎকার, ওয়াটারপ্রুফ থাকতেছে।
এটা ওয়াটার প্রুফ, সম্পূর্ণ ওয়াটার প্রুফ, সম্পূর্ণ ওয়াটার প্রুফ,
আচ্ছা, খাটের হেড সাইডটা সুন্দর করে দেখেন কাজ করা আছে,
সুন্দর করে যাচ্ছে। এবং প্রথমে বলছিলাম এটা আলো আধার ভার্সন টু, আমরা এর আগে ভিডিওতে দেখাইছিলাম আলো আধার ভার্সন ওয়ান, ঠিক আছে? ওইগুলো ওইটা লাইটিং ছিল, এত ছিল না, ওটা কিছুটা কম ছিল। এটা কিন্তু পুরা আলোতে ভরপুর থাকবে ভাই, একবারে এক টু যতগুলো ফার্নিচার আছে, ভ্যানিটি থেকে শুরু করে খাট, সাইড বক্স এবং চার ডোয়ার আলমারি, সবকিছুতে লাইটিং থাকবে।
আলোতে ভরপুর থাকবে দেখেন। মাশাআল্লাহ, চমৎকার। দেখেন একটু বিস্তারিত দেখায় দেন ভাই দর্শকদের।
হ্যাঁ, এটা থাকবে ভেলভেট কাপড়ের, কেউ চাইলে আর্টিফিশিয়াল লেদার বা অন্য কাপড় আমাদের অ্যাভেলেবেল কালার আছে গদি, ঠিক আছে? যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এবং যে যেহেতু এটা সম্পূর্ণ লাইটিং, কারো যদি পছন্দ হয় লাইট ছাড়া নেবেন তাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আবার প্রতিটা জিনিস কাস্টমাইজের সুযোগ থাকবে।
আচ্ছা,
আপনার বা অন্য কোনো পেজ থেকে বা অন্য কোনো ভিডিওতে যদি আপনি এক সিঙ্গেল একটা মাল আপনার পছন্দ হয়, ওই মালটা যদি আপনার পুরো প্যাকেজ লাগে তাহলে তৈরি করে দিতে পারবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, চমৎকার। দেখেন ভিউয়ার্স,
হ্যাঁ, তা প্রথমে আমরা বিস্তারিত দেখাই।
খাটটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, দুই পাশে দুইটা সাইড বক্স থাকবে এবং এটা সম্পূর্ণ ফুল বক্স, ঠিক আছে।
ফুল বক্সের, ফুল বক্স থাকবে,
এবং এটার নিচে উপরে সব জায়গায় লাইটিং করা আছে, খুব সুন্দরভাবে আলোগুলো ছড়াচ্ছে, ঠিক আছে।
সব জায়গায় লাইটিং করা আছে,
এবং এটার সাথে একটা ডিমান্ড থাকবে,
একটা ডিমান্ড থাকতেছে দেখেন ভিউয়ার্স।
ডিমান্ডটা ভিতরে আপনার স্টোর করা আছে, সবকিছু সুন্দরভাবে খেতা বালিশ ল্যাপটপ সুবিধা আছে, সব সুন্দরভাবে সাজায় গুছিয়ে রাখতে পারবেন, ঠিক আছে।
মাশাআল্লাহ চমৎকার, খুবই সুন্দর,
এবং এটা অ্যাসেস ব্যবহার করছে। অ্যাসেস হচ্ছে এমন একটা জিনিস যা কখনো মরিচে আসে না, সেম স্বর্ণের মতো চকচক করে, একবারে স্বর্ণের বলা যায় কার্বন কপি অ্যাসেস, ঠিক আছে।
মরিচা আসে না মাশাআল্লাহ, খুবই চমৎকার দেখেন ভিউয়ার্স।
এবং আমাদের যে এটা ব্যবহার করছি ম্যাট্রিক্সটা, ঠিক আছে, এটা হচ্ছে চার ইঞ্চি, এটা খুবই পুরুত্ব এবং ভাঙ্গে নেবেন সুন্দরভাবে, ভাঁজ করে নিতে পারবেন।
আচ্ছা, ম্যাট্রিক্সটা ভাঁজ করে নিতে পারবে। আচ্ছা,
এবং দুই পাশে দুইটা সাইড বক্স থাকবে, সাইড বক্সে দুইটা ডয়ার থাকবে, ঠিক আছে।
দুইটা ডয়ার থাকবে,
তার পাশাপাশি থাকবে একটা ভ্যানিটি,
একটা ভ্যানিটি।
খুবই আকর্ষণীয় ভ্যানিটিটা,
চমৎকার দেখেন ভিউয়ার্স, খুবই গর্জিয়াস,
দুই সাইডে দুইটা পাল্লা থাকবে, ঠিক আছে।
দুই সাইডে দুইটা
এবং প্রতিটা পাল্লা ম্যাগনেট করা থাকবে, ভিতরে হুইজ স্পেস থাকবে, অনেক জায়গা থাকবে, ঠিক আছে, অনেক কিছু রাখতে পারবেন।
ম্যাগনেট করা থাকবে মাশাআল্লাহ
এবং তিনটা ডয়ার থাকবে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখেন, চমৎকার,
আমাদের উপরে বাইরে ভিতরে সব জায়গায় একশো একশো ফিনিশিং পাবেন।
সেম টু সেম ফিনিশিং করা আছে
এবং যেখানে অ্যাসেস বা যেখানে গ্লাস, যেটা যেদিকে সুন্দর লাগবে, আমরা দুইটা সমন্বয়ে খুব সুন্দরভাবে তৈরি করছি, ঠিক আছে। এদিকে তিনটা ডয়ার থাকবে, দুই সাইডে দুইটা পাল্লা থাকবে এবং উপরে একটা ডয়ার থাকবে, এক সাইডে চুরি হ্যাঙ্গার করা হয়েছে, যা আপনারা চুরি খুব সহজে আপনি রাখতে পারবেন। এবং এদিকে যাবতীয় যেসব সাজুগুজুর জিনিস আছে ওইগুলো রাখতে পারবেন, ঠিক আছে। আর উপরে একবারে সলিডের উপরে করা হয়েছে
মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখেন ভিউয়ার, চমৎকার একটা ভ্যানিটি
এবং উপরে গ্লাস, পুরা সলিড বোর্ডের উপরে গ্লাস, একবার ফাঁকা স্পেস, পুরো ভিতরে যা আছে সব দেখা যাবে। কেউ যদি চান পুরা পুরা প্লেন বোর্ডে নেবেন তাও নিতে পারবেন, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ চমৎকার।
আর এটা এলইডি লাইট থাকবে, ফিঙ্গারের তিনটা আলো থাকবে, ঠিক আছে, যা আপনারা ফিঙ্গার দ্বারা যে কারো ফিঙ্গার দ্বারা অন অফ করতে পারবেন এবং আলো পরিবর্তন করতে পারবেন।
আচ্ছা মাশাআল্লাহ চমৎকার
আর যদি আলো বাড়ানোর কমানোর প্রয়োজন হয়, এবার এবার টাচ করে ধরে রাখলে আলো কমবে, ঠিক আছে। আবার যদি টাচ করে ধরে রাখেন আলো বাড়বে।
মাশাআল্লাহ চমৎকার দেখেন ভিউয়ার্স, চমৎকার কারুকার্য করা, বসার একটা টুল থাকবে, খুবই সুন্দর,
এবং পাশাপাশি একটা বসার টুল থাকবে এবং বসার টুলে খাটের মতো সেম কালারের গদি ব্যবহার করা হয়েছে, ঠিক আছে, একবারে সেম, প্রতিটা জিনিস সেম টু সেম থাকবে, একশো একশো ফিনিশিং পাবেন, ভিতরে বাইরে ফিনিশিং নিয়ে কোনো ই নাই, ভয় নাই।
সেম টু সেম গদি করা থাকছে মাশাআল্লাহ, খুবই সুন্দর চমৎকার দেখেন,
তার পাশাপাশি থাকবে একটি ছয় পাল্লার বিশাল, ছয় পাল্লা হলো এটা মূলত আট পাল্লা ভাই, ছয় পাল্লা হলো মূলত এটা আট পাল্লা।
বিগ সাইজের আট পাল্লার, আচ্ছা আট পাল্লার একটা দেখেন ভিউয়ার্স, কত সুন্দর গর্জিয়াস কাজ দেখেন, ভিতরে বিশাল স্পেস, দুই পাল্লা,
দেখাই, এই দেখেন, এই যে হচ্ছে দুই পাল্লা, এখানে দুইটা করে ডোয়ার ব্যবহার করা হয়েছে,
দুইটা করে ডয়ার দেওয়া আছে ভিতরে, সিকিউরিটি ডয়ার থাকছে দুইটা,
একটা দোনোটাই সিকিউরিটি ডোয়ার থাকবে। এই যে সুন্দর ভিতরে বাইরে একবারে একশো একশো ফিনিশিং।
চমৎকার দেখেন, নাইস,
আর এই যে এই সেলফ গুলো কিন্তু আলগা থাকবে, ঠিক আছে।
আলগা থাকবে দেখেন
আপনি চাইলে এটা ব্যবহার করতে পারবেন, যদি বেশি কিছু বড় কিছু রাখার প্রয়োজন হয় তাহলে এটা খুলে রাখতে পারবেন, ঠিক আছে।
মাশাআল্লাহ চমৎকার দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর। এই পাশের পাল্লাটাও কিন্তু দেখতে খুবই সুন্দর চমৎকার দেখেন, same to same
তার পাশাপাশি এই সাইডেও দেখেন একবার same to same, একবারে সেম টু সেম ফিনিশিং, ভিতরে বাইরে একশো একশো ফিনিশিং পাবেন। এই যে এখানে আপনাদের চুরি ইয়া শাড়ি রাখার জন্য সুন্দরভাবে হ্যাঙ্গার করা হয়েছে, খুবই দেখতে খুবই সুন্দর, ঠিক আছে।
মাশাআল্লাহ। শাড়ি রাখার জন্য হ্যাঙ্গার আছে,
এবং আমরা যে তালাগুলো ব্যবহার করেছি সম্পূর্ণ কম্পিউটার লক, ঠিক আছে।
খুবই চমৎকার।
একটা তালা দ্বারা আরেকটা তালা কখনো খুলবে না।
কম্পিউটার লক তালা দেখেন ভিউয়ার্স, চমৎকার দেখেন তালাগুলো কম্পিউটার লকে থাকতেছে, হাতলগুলো হাই কেয়ারের ব্যান্ড দেখেন, চমৎকার।
এবং যে হাতলগুলো দেখতে পাচ্ছেন এগুলো হাই হাই কেয়ারের ব্র্যান্ডের, ঠিক আছে। তার পাশাপাশি এই সাইডে থাকবে দুইটা পাল্লা, এই যে দুইটা
দুইটা পাল্লা থাকবে, খুবই চমৎকার দেখেন, উপরে নিচে দুইটা গ্যাপ থাকতেছে, উপরে স্পেস থাকতেছে।
দেখছেন, স্পেস থাকবে এবং উপরে হ্যাঙ্গার, শাড়ি হ্যাঙ্গার থাকবে, কোট হ্যাঙ্গার থাকবে, সবাই আপুরা শাড়ি কোট, এটাও আলাদা, কেউ চাইলে আলাদা করে রাখতে পারবেন বা পুরো করে অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
আচ্ছা, এটা থাকবে হচ্ছে আলাদা, এটা চাইলে আলাদা করে।
এবং ভিতরে লাইট আছে, এখানে লাইটিং করা আছে।
খুবই সুন্দর। এই পাশেটাও সেম থাকবে। ভিতরে দেখেন
এটা আমরা এই বাংলাদেশে সর্বপ্রথম নিয়ে আসছি, ঠিক আছে।
কত সুন্দর করে দেখেন লাইটিং করা আছে,
এর আগে কেউ এটা তৈরি করে নাই। এটাও সেম থাকবে, সেম টু সেম ফিনিশিং, একবারে ভিতরে বাইরে সব জায়গায় লাইটিং করা থাকবে,
সেম থাকবে এটাও খুবই সুন্দর চমৎকার মাশাআল্লাহ চমৎকার দেখেন ভিউয়ার্স। এই সাইডে কিন্তু হচ্ছে আপনার পাল্লা করা আছে সুন্দর করে, টোন করা পায়া আছে, খুবই সুন্দর দেখতে, গর্জিয়াস।
পাল্লা করা আছে এবং এটা টোন করা পায়া আছে। এবং এটা আলমারিতে ছয়টা আট মোট আটটা ডয়ার থাকবে, আটটা পাল্লা থাকবে, ঠিক আছে, আটটা পাল্লা থাকবে।
আটটা ডয়ার থাকবে, আটটা পাল্লা থাকবে। আচ্ছা,
তার পাশাপাশি একটি মিনি ওয়ার্ডরোব থাকবে, ঠিক আছে।
মিনি একটা ওয়ার্ডরোব থাকতেছে দেখেন ভিউয়ার্স,
বিশাল বড় একটা আমরা চার ছয় আট পাল্লার একটি আলমারি রাখার পর আমরা ওয়ার্ডরোব রাখছি, ঠিক আছে।
মাশাআল্লাহ
আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন, কালার কালার সহ সব যাবতীয় সবকিছু আমাদের কাস্টমাইজের সুযোগ থাকবে।
মাশাআল্লাহ চমৎকার দেখেন ভিউয়ার্স, সম্পূর্ণ বেডরুম সেটটা চারটা ডয়ারে থাকবে।
মিনি ওয়ার্ডরোবটা চারটে ডয়ার থাকবে, ঠিক আছে, আর উপরে আরেকটা ডয়ার থাকবে, এই যে একটা সিঙ্গেল ডয়ার থাকবে,
আচ্ছা, উপরেও একটা সিঙ্গেল ডয়ার থাকতেছে, খুবই সুন্দর লাইটিং করা দেখেন, চমৎকার একটা আনকমন একটা ওয়ার্ডরোব দেখেন।
ইউনিক আনকমন সম্পূর্ণ, ঠিক আছে। এটা প্রথম সর্বপ্রথম আমরা বাংলাদেশে নিয়ে আসছি।
দেখেন বাংলাদেশে এই প্রথম এসএফ শপ থেকে হচ্ছে আপনার আলো আঁধার বেডরুম সেট।
এটা
সম্পূর্ণ বেডরুম সেটটা কিন্তু একেবারে লাইটিং করা, খাটটাও দেখেন লাইটিং করা আছে, খুবই চমৎকার হচ্ছে।
ইটালির ইটালির ভাই এক ভাই এটা অর্ডার করছে, শুধু চার ডোরের একটা পিক দিছিল, ঠিক আছে।
আচ্ছা
এই একটা পিক থেকেই সম্পূর্ণ বেডরুম সেটটা তৈরি করে দিছি, শুধু একটা চার ডোরের।
আচ্ছা, একটা পিক থেকে সম্পূর্ণ এই বেডরুম সেটটা মাশাআল্লাহ চমৎকার
কেউ যদি চান, কেউ কোনো অন্য কোনো পেজ বা আমাদের পেজ যদি যে কোনো একটা মালের পছন্দ হয়, আপনারা চাইলে ওটা পুরো এরকম ভাবে সেট ভাবে তৈরি করে নিতে পারবেন এবং সবকিছু কাস্টমাইজের সুযোগ থাকবে।
মাশাআল্লাহ চমৎকার দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর মাশাআল্লাহ। আচ্ছা, সম্পূর্ণ এই বেডরুম সেটটা আপনাদের অর্ডার সিস্টেম কি থাকতেছে ভাই?
অর্ডার কনফার্ম করার জন্য আপনি পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা আপনার প্রোডাক্ট হাতে পাওয়ার পর আমাদের ডেলিভারি ম্যান যে আপনার ঘরে এভাবে সেট আপ করে দিয়ে আসবে, আপনার পছন্দ হবে সবকিছু আমাদের কথা এবং কাজের সাথে মিল পাবেন, বাদ বাকি টাকা আপনি ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করবেন।
মাশাআল্লাহ চমৎকার হচ্ছে অর্ডার সিস্টেমটা খুব ভালো থাকতেছে ভিউয়ার্স। স্ক্রিনে থাকা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে।
আমরা আমাদের শপে সরাসরি এসে আপনি অর্ডার করে কনফার্ম করতে পারেন, ঠিক আছে।
আচ্ছা, শপের লোকেশনটা একটু বলে দেবেন, তার আগে প্রাইসটা একটু বলে দেন।
এটা খুবই সীমিত, আমরা সর্বপ্রথম বাংলাদেশে নিয়ে যাচ্ছি মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, সাথে একটা ভালো মানের ম্যাট্রিক্সও ফ্রি পাবেন, একটা ম্যাট্রিক্স ফ্রি থাকবে, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
মাত্র এক লাখ নব্বই হাজার টাকায় একটা ম্যাট্রিক্সও ফ্রি থাকবে, ডেলিভারি চার্জও ফ্রি, delivery charge free, mattress free, মাত্র এক লাখ নব্বই হাজার টাকায় আলো আধারে এই বেডরুম সেটটা আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা।
অবশ্যই সরাসরি সব ভিজিট করবেন, শপের অ্যাড্রেসটা বলে দেবেন ভাই।
আমাদের সব হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর শাহ কবির মাজার রোড, সিএনজি পাম্পের পাশে।
আচ্ছা, সিএনজি পাম্প সংলগ্ন। আচ্ছা, সম্পূর্ণ।
এবং আমাদের কারখানা হচ্ছে ঢাকা উত্তরা আট নম্বর রেলগেট সংলগ্ন।
আচ্ছা, এস এফ শপ থেকে যারা এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই পেজটা ফলো করে দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে সাথে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে আকর্ষণীয় কোনো একটা বেডরুম সেট নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।